উত্তরবঙ্গের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান বিশিষ্ট শিক্ষানুরাগী আলহাজ আব্দুর রশিদ তালুকদার আবু কর্তৃক প্রতিষ্ঠিত Omar Kindergarten School and Omar Garden Academy বিগত ২৩ বছর যাবৎ শত শত শিক্ষার্থীকে আলোর পথ দেখিয়ে আসছে। আধুনিক শিক্ষা নিশ্চিত করতে এখানে রয়েছে যোগ্য, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী কর্তৃক আধুনিক পদ্ধতিতে পাঠদানের ব্যবস্থা। আধুনিক তথ্য প্রযুক্তিতে দক্ষ করে তুলতে রয়েছে অত্যাধুনিক কম্পিউটার ল্যাব, নিয়মিত বাংলা ও ইংরেজি হাতের লেখার ব্যবস্থা। রয়েছে ২৫০০ এর অধিক বই সমৃদ্ধ পরিপূর্ণ পাঠাগার, ড্রয়িং ক্লাসের সুব্যবস্থা, নিয়মিত বিতর্ক অনুশীলন এবং মাসিক বিভিন্ন প্রতিযোগিতার ব্যবস্থা। স্পোকেন ইংলিশের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান।
Car.
Good. Make a sentence.
I have a car.
Very good. Pick up the next one.
শিক্ষার্থীদের পড়াশোনা সহ শারীরিক ও মানসিক উন্নয়নের জন্য রয়েছে স্টুডেন্ট কাউন্সিলর অফিস। দূর দূরান্তের শিক্ষার্থীদের জন্য রয়েছে আধুনিক সব সুবিধা সমৃদ্ধ আবাসিক ব্যবস্থা। আবাসিক শিক্ষার্থীদের জন্য সকাল ও রাতে দক্ষ শিক্ষক দ্বারা নিয়মিত বিষয়ভিত্তিক কোচিংয়ের ব্যবস্থা। এছাড়া সময়ের চাহিদা অনুযায়ী ধর্মীয় ও নৈতিক শিক্ষার জন্য রয়েছে ইসলামিক ও স্কুল শাখার সমন্বয়ে দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান Abdur Rashid Talukdar Islamic School. Abdur Rashid Talukdar Islamic স্কুলে কোরআন ও হাদিসের আলোকে পরিপূর্ণ দ্বীন শিক্ষা এবং প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত বিজ্ঞান ও মানবিক শাখায় পড়াশোনার সুব্যবস্থা রয়েছে। তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ বিনির্মাণে আজই যোগাযোগ করুন ওমর কিন্ডারগার্টেন স্কুল, কালাই, জয়পুরহাট। মোবাইল নম্বর ০১৩২৯৬২৫৭০০।